ও মা, আমি আসছি।
দাঁড়াও,
কি বলছো তাড়াতাড়ি বলো, আমার কোম্পানিতে যেতে লেট হয়ে যাচ্ছে।
আজকের পরের থেকে তোমার আর কোম্পানিতে চাকরি করতে হবে না। আমার ব্যবসা বাণিজ্য উন্নতি হয়েছে, তোমার আর চাকরি বাকরি করা লাগবে না, বুঝতে পেরেছো?
এটা তুমি কি বলছো?
এই কি বলছি তুমি বুঝতে পারছো না? আমার সন্তান চাই। বিয়ে 7 বছর হয়ে গেল, এখন আমাদের একটা সন্তান হলো না।
সন্তান সন্তান নেব, কিন্তু কিছুদিন পর। আমি ছোটবেলাতে অনেক কষ্ট হয়ে মানুষ হয়েছি। কষ্টটা কাকে বলে আমি নিজের চোখে দেখেছি। আমি চাই না আমাদের সন্তান আমার মতন কষ্ট হয়ে মানুষ হোক, তাই আমি এই চাকরিটা ছাড়তে পারবো না।
তাই না? তোমার কাছে চাকরিটা যেরকম গুরুত্বপূর্ণ, আমার কাছে আমার সন্তানটা সেরকম গুরুত্বপূর্ণ। আমার সন্তান লাগবে, সন্তান।
আমি চাকরিটা ছাড়তে পারবো না।
এই খোকা, ঝামেলা অশান্তি করে কোনো সিদ্ধান্তে আসা যায় না, এতে আরো অশান্তিটা বাড়ে।
ও মা, তাহলে আমি আসলাম।
এই দাঁড়াও, বাড়ির থেকে যদি এক পা পেলে আমার থেকে খারাপ কেউ হবে না। তুমি ভুল করলে কবিতা, এর জন্য তোমাকে পস্তাতে হবে।
এই খোকা, এত মাথা গরম করলে কি সংসার টেকে? একটা সংসার কি করে বজায় রাখতে হয় সেটাও তুই জানিস না।
কি করব আমি, যে বউ একটা স্বামীর কথা শোনে না? আসুক বাড়ি আজকে।
মা, তুমি আসছো? অরূপ তো এখনো বাড়িতে বেরোয় নাই।
মা, আমি সকালের ঘটনায় কোম্পানিতে স্থিরভাবে থাকতে পারছিলাম না।
এসো বৌমা, ঘরে আসো।
এ দাঁড়াও, তোমার আর এই সংসারে থাকতে হবে না, তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই।
অরূপ, তুই এটা কি বলছিস? বৌমাই সংসারের জন্য কত কিনা করেছে, আর তোর ব্যবসা বাণিজ্যের জন্য তো কত সাহায্য করেছে।
হ্যাঁ মা অনেক কিছু করেছে, কিন্তু আমার বংশ রক্ষা চাই, আমার সন্তান চাই।
তুমি কিন্তু সন্তান সন্তান করে অনেক মাতামাতি করছো।
কিসের মাতামাতি? এটাই সত্য। যে নারী একটা সংসার আর সন্তানের থেকে জবটাই যদি বড় হয়, তার সাথে কিসের সংসার? আমি প্রয়োজন পড়লে ডিভোর্স দিতেও দ্বিধাবোধ মনে করব না। আজকেই উকিলের সাথে কথা বলছি।
না না, আমি ডিভোর্স দেব না।
বৌমা, একটা কথা বলবো, ডিভোর্সের কলঙ্ক যদি মাথায় লাগে না, লক্ষ লক্ষ টাকার চাকরি দিয়েও কলঙ্কের দাগ মুছতে পারবা না। বৌমা, তুমি চাকরিটা ছেড়ে দাও।
ঠিক বলেছেন মা, যে চাকরি নিয়ে সংসার গড়ে তুলেছিলাম সে চাকরি আর সমস্ত কিছু কেড়ে নিচ্ছে। আমি সব কিছু ছাড়তে পারি, কিন্তু তোমাদের সাথে থাকতে পারবো না। আমি আর এই চাকরিটা করবো না মা।
আমার এরকম বউই তো চাই। সত্যি আজকে আমি খুব খুশি।
খুশি তো হবাই, জীবনে চাকরির মুখ দেখিছো?